সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। ভারত কি হাসিনার ব্যাপারে একটু বিরক্ত অবস্থায় পৌঁছে গেছে? এটাই এখন প্রশ্ন। একটু কি বীতশ্রদ্ধ হয়ে গেছে? এই প্রশ্নটা কেন এলো? কারণ বিবিসিতে, দ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একটা নিউজ যেটা হয়েছে সেটা হচ্ছে যে অতি সম্প্রতি ভারতের একটি সংস্থা যেটা হচ্ছে আইআইসি, এটা দিল্লিতে অবস্থিত, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টার। এদের মূল কাজ হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে ভারত কাদের সাথে কিভাবে সম্পর্ক রক্ষা করে চলেছে, কিভাবে রক্ষা করা উচিত, এই যে বিষয়গুলি নিয়ে তারা আসলে গবেষণা করে, নিজেদের মধ্যে আলোচনা করে। এই হচ্ছে এই সংস্থাটির কাজ। এটা আসলে তাদের একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা অংশ বলা যায়। তো সেখানে বিবিসি একটা গুরুত্বপূর্ণ নিউজ এখানে করেছে, যেটা অলরেডি বাংলাদেশে এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে। এই নিউজটার আপনার মূল জিনিসটা হচ্ছে যে আগামী নির্বাচন বাংলাদেশে যেটা হতে যাচ্ছে সেটার প্রেক্ষিতে ভারতের করণীয় কি। এখানে এই রিপোর্টটিতে মূলত তিনজনের বক্তব্য এসেছে যারা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর মধ্যে একজন বর্তমান প্রধানমন্ত্রী মোদীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, উনি বাংলাদেশে সাবেক, ভারতের সাবেক হাই কমিশনার, বাংলাদেশের হাই কমিশনার, উনি হচ্ছেন হর্ষবর্ধন শ্রীংলা। আরেকজন হচ্ছেন জহর সরকার, উনি একসময় ছিলেন সংস্কৃতি সচিব, ওনাকে খুব সিনিয়র একজন আমলা, শীর্ষ আমলা এরকম ভাবে বিবেচনা করা হয় ওনাকে। প্রসার ভারতী বোর্ডের উনি প্রাক্তন সিইও এবং একই সঙ্গে তৃণমূলের সাবেক সাংসদ। তো এই হচ্ছেন দ্বিতীয় জন। তৃতীয় জন হচ্ছে ডক্টর শ্রী রাধা দত্ত, উনি হচ্ছেন ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক যে ইয়ে আছে সেটার অধ্যাপক, এবং উনি বাংলাদেশ নিয়ে গবেষণার ক্ষেত্রে উনি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ নিয়ে গবেষণা করে করে আসছেন এবং কিছুদিন আগেই সদ্যই তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন, যেখানে উনি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, তাদের মনোভাবটা বুঝতে চেয়েছেন, বাংলাদেশের অবস্থাটা সরেজমিনে উনি দেখতে দেখেছেন এখানে কি অবস্থা বিরাজ করছে, বিশেষ করে হাসিনার ব্যাপারে। আহ ফ্যাসিস্ট হাসিনা যিনি পালিয়ে গেছেন গত অভ্যুত্থানের পর বিক্ষোভের মুখে যিনি পালিয়ে গেছেন, তার ব্যাপারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা কেমন, কি মানুষ মনে করছে, এই বিষয়টা সরাসরি বোঝার জন্য উনি এখানে এসেছিলেন। তো এখন যে যে বিষয়টা জহর সরকার বলছেন, শ্রী রাধা দত্ত মোটামুটি একই কথা বলছেন, কিন্তু হর্ষবর্ধন শ্রীংলা কিছুটা ভিন্ন মত পোষণ করেছেন। এখন আমি মত মত মতগুলি একটু বলে নেই দর্শক, তাহলে বুঝতে সুবিধা হবে। জহর সরকার এবং শ্রী রাধা দত্ত যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আমরা এই বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার বিষয়ে খুব বেশি করণীয় কিছু নেই, বরঞ্চ আমরা এখন ওয়েট এন্ড ওয়াচ এই নীতিটাতে এগুতে পারি। কারণ ঘোষণা অনুযায়ী পাঁচ মাসের মধ্যে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচিত যে সরকার আসবে তাদের সঙ্গে আমরা সম্পর্ক রচনা করব, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কি হতে পারে, ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আমরা সেটা দেখব। এটা হচ্ছে তাদের মূল বক্তব্য। এখানে আওয়ামী লীগ প্রসঙ্গে বা শেখ হাসিনা প্রসঙ্গে শ্রী রাধা দত্ত যেটা বলেছেন যে উনি উনি যে বাংলাদেশে সদ্যই সফর করে গিয়েছেন, সেখানে উনি জামাত, এনসিপি, বিএনপি এই সমস্ত নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন। কথা বলে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই যে ভারত যে এর আগে বলতো যে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, অন্তর্ভুক্তিমূলক, পার্টিসিপেটরি, এটার মূল উদ্দেশ্যটা ছিল যেন আওয়ামী লীগকেও নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়, এটা হচ্ছে মুদ্রা বিষয়। কিন্তু সেটা শ্রী রাধা দত্ত এখানকার অবস্থা দেখে ফিল করেছেন, ওনার কনসেপশনের জায়গাটা এইভাবে বলেছেন উনি যে আমার মনে হয় না যে এখানে এই বিষয়টা নিয়ে ভারতের গো ধরে বসে থাকা উচিত। উনি বলছেন যে যেখানে বিক্ষোভ হয়েছে সেখানে শত শত ছাত্র মারা গেছে, তরুণ ছাত্র মারা গেছে, অনেকে গুলিবিদ্ধ, অনেকে আহত, তারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই অবস্থায় কিভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায়, কিভাবে আওয়ামী লীগকে, এটা সম্ভব না, এরকম মতামত দিয়েছেন এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের সঙ্গে উনি কথা বলেছেন, দেখা করেছেন। এবং এই যে সেন্টিমেন্টের জায়গাটা সেটা উনি সঠিকভাবেই হয়তো ধরতে পেরেছেন। এর প্রেক্ষিতে শ্রী রাধা দত্ত এবং জওহর সরকারের কথা হলো, আমরা আমাদের স্বার্থ দেখব। আমরা হয়তোবা যখন এই গত সরকারের পতন হয়, যেহেতু গত সরকারের পতনের গত সরকারটির সঙ্গে ভারতের সম্পর্ক অনেক ভালো ছিল, সেই কারণে হয়তোবা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কমেন্ট এসেছে যেগুলি আসলে সহ্য করা যায় না, যেগুলি নিয়ে রিয়াকশন দেখানো হয়েছে, এই রিয়াকশনটা দেখানো উচিত না বলে জওহর সরকার মনে করেন। উনি মনে করেন যে আমাদের ওয়েট করা উচিত যে নতুন সরকার কে আসতেছে এই বিষয়টা। আর শ্রী রাধা দত্ত উনি সরাসরি যে কথাগুলি বলেছেন, আমি একটু এখানে কোট করলে দর্শকদের সুবিধা হবে বোঝার জন্য যে উনি যে কথাগুলি বলেছেন। উনি বলতেছেন যে আওয়ামী লীগ বিহীন নির্বাচনই এখন বাংলাদেশের বাস্তবতা। এই কথাটা ওনার ওনার বক্তব্যের মধ্যে চলে এসেছে। উনি যেটা যে সমস্ত আলোচনা এখানে সদ্যই ঢাকা ঘুরে এসেছেন, তিনি দেখা করেছেন জামাত, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন শীর্ষ দলের নেতাদের সঙ্গে। সেই সব আলোচনার প্রেক্ষাপটে তিনি মনে করছেন আগামী নির্বাচনে অন্তত আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, আর ভারতেরও সেই বাস্তবতাটা স্বীকার করে নেওয়া উচিত। তো এই যে কথাটা, এটা কিন্তু খুবই স্পষ্ট।
এখানে ডক্টর দত্ত বিবিসিকে যেটা বলেছেন যে ওরা বলছে আমরা আওয়ামী লীগকে কি করে আসতে দেব, মানে বাংলাদেশের নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, তারা বলছে যাদের জন্য আমাদের ছেলে মেয়েরা প্রাণ দিয়েছে, এখনো তো কত হাজার ছেলে মেয়ে বুলেটের ক্ষত নিয়ে ক্ষত নিয়ে হাসপাতালে পড়ে আছে, তাদেরকে আমরা কি জবাব দেব? এগুলো তো আওয়ামী লীগের শাসন আমলেই হয়েছে, শেখ হাসিনা এগুলি করেছে, তার পলিটিক্যাল পার্টিকে আমরা আবার এক্ষুনি ডেকে নেব, এটা কোনো কথা হলো? এই হচ্ছে আবেগের জায়গা, এই হচ্ছে ব্যাপার। আরো একটা বিষয় শ্রী রাধা দত্ত উল্লেখ করেছেন, সেটা হলো যে আমরা ভারতের পক্ষ থেকে এখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছি, কিন্তু দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে তখন তো আমরা এই দাবি তুলি নাই। সুতরাং এখন আমরা যদি এই দাবি তুলি সেটা খুব বেশি যুক্তিগ্রাহ্য হয় না। সুতরাং কৌশলগতভাবে বা বাস্তবতা স্বীকার করে নিয়ে আমাদের উচিত হবে যে এই নির্বাচন নিয়ে কথা না বলা, তারা তাদের মতো একটা ফ্রি ফেয়ার ইলেকশন করুক, যারা নির্বাচিত হয়ে আসবে তাদেরকে তাদের সঙ্গে আমরা ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে দেন দরবার করব, আমরা আমাদের মতো চেষ্টা করব, সাধারণ কূটনৈতিক যে তৎপরতার জায়গা থাকে এটার কথাই বলেছেন। তবে একটু ভিন্ন মত পোষণ করেছেন হর্ষবর্ধন শ্রীংলা। উনি সাবেক পররাষ্ট্র সচিব ভারতের এবং বাংলাদেশে ভারতের সাবেক রাষ্ট্রদূত। হর্ষবর্ধন শ্রীংলা সম্পর্কে আমরা জানি, বাংলাদেশের মানুষও তাকে চেনেন। ওনাকে উনি যদিও বর্তমানে কোনো সরকারি পদে নেই ভারতের, কিন্তু ওনাকে মোদির খুব ঘনিষ্ঠ বলে ধারণা করা হয়, সবাই মনে করেন। উনি নিজে বলেছেন যে আমার ওনার ব্যক্তিগত মত হচ্ছে আমাদের বসে থাকার উপায় নেই। ওনার বক্তব্য হলো এরকম, যদি বাংলাদেশে চরম ভারত বিরোধী কোনো সরকার ক্ষমতায় যায় সেটা ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর হবে বলে উনি মনে করছেন। সুতরাং ওনার বক্তব্যের মধ্য দিয়ে যেটা আসে সেটা হলো ওই বাকি দুইজনের মন্তব্যের একটু বিপরীত, বা তারা যেটা মনে করছেন সেটাকে সেটার পুরোপুরি বিপরীত। ওনার কথা হচ্ছে যে এই বিষয়টা আমাদের এখনই ভূমিকা রাখা উচিত, আমরা বসে থাকতে পারি না, ভারতের স্বার্থ আমাদের দেখতে হবে। এই হচ্ছে ওনার কথা। পরে উনি বলেছেন যে এটা ওনার ব্যক্তিগত মতামত। তবে এটা হচ্ছে যে ভারতের বর্তমান সরকারের একটা অংশের যে মানসিকতা, সেই মানসিকতার একটা প্রতিচ্ছবি ওনার বক্তব্যের মধ্যে পাওয়া গেছে। এখন এই যে রিপোর্টটা, এটা বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। আরেকটি অংশ এখানে রয়েছে, সেটাও গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বিষয়টাকে ভারত কিভাবে নেবে, বা জামাত আসলে পরে ভারতের সাথে ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি ক্ষতিগ্রস্ত হবে কি না। শ্রী রাধা দত্ত জামাতের যে secretary general doctor Abu Taher, ওনার সঙ্গে কথা বলেছেন, ওনার সঙ্গে কথা বলেছেন, ওনার সাক্ষাৎকারও নিয়েছেন। তো সেখানে উনি যেইভাবে জিনিসটাকে এই রিপোর্টের মধ্যে যেভাবে বিষয়টা ফুটে উঠেছে, তাতে করে শ্রী রাধা দত্ত মনে করছেন না যে জামাত তাদের জন্য ভিন্ন কিছু। কারণ ওনার কথাটা হচ্ছে জামাত সম্পর্কের বাস্তবতা বুঝে, ভৌগোলিক অবস্থানের বাস্তবতা বুঝে এবং ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে তারা যে স্ট্যান্ডার্ডটা থাকতে হয় প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রক্ষার ব্যাপারে, সেই স্ট্যান্ডার্ডটা জামাত মেনে চলবে বলে শ্রী রাধা দত্ত মতামত দিয়েছেন। এই যে পুরো বিষয়টা, সেখানে জামাত ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসুক, বা কোনো একটা কোয়ালিশন সরকার গঠিত হোক, যেভাবেই হোক, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে যারা আসবে, ভারত এখন এই রিপোর্টের মাধ্যমে যে বাস্তবতাটা বোঝা যাচ্ছে সেটা হলো যে ভারত এই মুহূর্তে শেখ হাসিনাকে আর স্পন্সর করবে না। এটা মনে হচ্ছে তাদের যে আচরণটা, সেই আচরণটা এটাই ইঙ্গিত দেয় যে ভারত আওয়ামী লীগ নির্ভরতা করা তাদের জন্য যে ঠিক হয় নাই, মোদির নীতিটা যে ভুল ছিল, সেই ভুলের থেকে তারা আসলে বেরিয়ে আসতে চাচ্ছে। এবং সেটাই অনেকেই ভারতের যে, ভারতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী যেভাবেই চাইবেন সেভাবেই সবকিছু হবে, বিষয়টা এরকম এক নায়কতান্ত্রিক স্বৈরতান্ত্রিক মতো চলে না। ভারতের একটা মানে গণতন্ত্রের একটা সুদৃঢ় ভিত্তি থাকে, কারণ তারা ভিন্ন মতকে সরকারের নীতির মধ্যেও অনেক সময় নিয়ে নিতে হয়। এটাই হচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার একটা ভালো দিক, সুবিধাজনক দিক। সেই চর্চাটা কিন্তু আমাদের দেশে অনুপস্থিত থাকে। আমাদের দেশে যারা, বাংলাদেশে যারা ক্ষমতায় থাকেন তাদের মধ্যে স্বৈরাচারী মানসিকতার একটা প্রতিফলন দেখা যায়, সেখানে ভিন্ন মতকে গ্রহণ করার খুব একটা উদাহরণ আমরা পাই না, কিন্তু ভারতে কিন্তু এই সংস্কৃতি আছে। সুতরাং এই যে বিবিসির রিপোর্টটা, সেখানে দেখা যাচ্ছে যে ভারত হাসিনার সাথে সম্ভবত একটু বিচ্ছেদের সুরেই চলে যাচ্ছে। এই সুর শেষ পর্যন্ত কি পরিণতি বয়ে আনে সেটাই এখন দেখার। দর্শক, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।